বৃথা তারে প্রশ্ন করি, বৃথা তার পায়ে ধরি, বৃথা মরি কেঁদে। খুঁজে ফিরি অশ্রু জলে কোনো অঞ্চলের তলে নিয়েছে সে বেঁধে। ছুটি মৃত্যুর পিছে ফিরে নিতে চাহি মিছে, সে কি আমাদের? পলকে বিচ্ছেদে হয় তখনই তা বোঝা যায় সে যে অনন্তের। চক্ষুর আড়ালে তাই কত ভয় সংখ্যা নয় সহস্র ভাবনা। মুহূর্ত মিলন হলে টেনে নিও বুকে কোলে অতৃপ্ত কামনা। পার্শ্বে বসি ধরে মুঠি, শব্দ মাত্রে কেঁপে উঠি চাহি চারিভিতে। অনন্তের ধনটিরে আপনার বুকও চিরে চাই লুকাইতে।